নমস্কার, আজ আপনাদের দশটা বিজনেস আইডিয়া সম্পর্কে বলতে চলেছি, যে বিজনেস আইডিয়াগুলি খুবই কম ইনভেস্টমেন্টে যে কেউ ইচ্ছা করলেই করতে পারে। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, কোনো ব্যবসায় কিন্তু ছোট নয়, যে কোনো ব্যবসাকেই সমানভাবে সম্মান করবেন। কেন কি যে কোনো ব্যবসা শুরু হয় ছোট থেকে, তারপর ধীরে ধীরে অভিজ্ঞতা অর্জন করে হিউম্যান সাইকোলজি বুঝে মার্কেটের ডিমান্ড, চাহিদা এবং সাপ্লাই সম্পর্কে ধারণা অর্জন করে কিন্তু বড় হয়। তাই প্রত্যেকটি ব্যবসায় কিন্তু সম্মানজনক। আফটার অল ব্যবসা, আপনি কারো অধীনে চাকরি বা চাকর হচ্ছেন না, মনে রাখবেন। চলুন শুরু করা যাক। প্রথম ব্যবসার আইডিয়া হলো চা বা স্ন্যাক্স স্টল। এটি করতে ইনভেস্টমেন্ট পনেরো থেকে তিরিশ হাজার টাকা, জায়গা বিশেষে পাঁচ সাত হাজার উনিশ বিশ হতে পারে। লোকেশন অফিস, কলেজ এবং বাজারের পাশে। এই কাজটি করবার জন্য স্কিল কি লাগবে? রান্না ও কাস্টমার সার্ভিস, এটাই হলো স্কিল। কেমন লাভ হবে? পাঁচশো থেকে হাজার টাকা প্রতিদিন কিন্তু লাভ হবে। এবং মজার বিষয়, প্রথম মাস থেকেই, প্রথম দিন থেকেই লাভ হতে শুরু করবে। কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার দোকানের নাম একটা ইউনিক রাখতে হবে, যাতে মানুষের ইন্টারেস্ট, আগ্রহ হয়, এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাস্টমারদের প্রেজেন্টেশন করতে হবে। এইটি যখনই আপনি স্টার্ট করবেন, স্টার্ট করবার ছ মাস পর আপনারা বুঝতে পারবেন কেমন প্রফিট হচ্ছে এবং কাস্টমার সম্পর্কে আপনাদের একটা আইডিয়া আসবে। কাস্টমারের ডিমান্ড ওয়াইজ আপনারা স্ন্যাক্স, চায়ের ধরন আপনারা বদলাতে পারেন। নাম্বার দুই, হ্যান্ডমেড ধূপকাঠি বা আগরবাতি তৈরির ব্যবসা। এই ব্যবসাটা করতে ইনভেস্টমেন্টে যদি কথা বলি, কুড়ি থেকে তিরিশ হাজার টাকা লাগবে। এই ব্যবসায় লাগবে কাঠের গুঁড়ো, সুগন্ধি তেল, বাঁশের কাঠি, এছাড়া কিছু ডাইস, ছাঁচ। মজার বিষয়, এই ব্যবসার জন্য আপনাকে প্রাথমিকভাবে কোনো আউটলেট বাড়ি ভাড়া দিয়ে দোকান খুলতে হবে না। কারখানা আপনি আপনার বাড়িতেই তৈরি করতে পারেন। এই ব্যবসায় লাভ থেকে থাকে পঞ্চাশ থেকে ষাট শতাংশ, খারাপ নয়। এবং ধূপ তৈরি হওয়ার পর আপনি সাপ্লাই কোথায় দেবেন? বিভিন্ন মন্দিরে যোগাযোগ করতে পারেন, এছাড়া দশকর্মার দোকানে যোগাযোগ করবেন, এছাড়া যেখানে হোলসেল রেটে ধূপ বিক্রি হয় সেইখানে বিক্রি করতে পারেন। এবং আপনি আপনার প্রোডাক্ট বিভিন্ন অনলাইনে মেশো, ফ্লিপকার্টের মতো ওয়েবসাইটে আপনারা কিন্তু সেল করতে পারেন। নাম্বার তিন, যারা ইনভেস্টমেন্ট করতে পারবেন না বা চাইছেন না, কিন্তু আপনার কাছে একটা পনেরো থেকে কুড়ি হাজার টাকা দামে একটা স্মার্টফোন আছে, সেই স্মার্টফোনটাকে ব্যবহার করে কন্টেন্ট ক্রিয়েশন করে আপনারা কিন্তু ভালো অর্থ উপার্জন করতে পারেন। এর জন্য স্কিল কি কি লাগবে সেগুলো হলো ভিডিও এডিটিং করা, যেগুলো আপনি ইউটিউব থেকে পেয়ে যাবেন, এবং একটা মাইক এবং ক্যামেরার সামনে ফেস দেখিয়ে কথা বলা, এই কয়েকটা স্কিল থাকলে আপনি করতে পারবেন। এবং আপনার মধ্যে যে জ্ঞান বা নলেজ আছে যেটা আপনি শেয়ার করতে পারবেন, যেটা আপনি মনে করেন যে আপনার আছে, সেটা আপনি অন্যকে শেয়ার করলে তারাও আপনার জ্ঞানের ভাগিদার হতে পারে। তার সঙ্গে যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাইছেন, আপনি যে টাইপের কন্টেন্ট ক্রিয়েট করতে চাইছেন তেমনই কন্টেন্ট আপনি ইউটিউবে সার্চ করবেন। আপনার মতোই যারা আরও সিনিয়র ব্লগার আছে বা কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তাদের ভিডিও দেখবেন, তাদের প্যাটার্নকে ফলো করবেন, তাহলে আপনিও খুবই ইজিলি ইউটিউব বলুন, ফেসবুক বলুন, এছাড়া ইনস্টাগ্রামে বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন। এবং এখানে উপার্জনের যদি কথা বলি, স্পন্সরশিপ আপনারা পেয়ে যাবেন, তার সাথে অ্যাডসেন্স থেকে পেয়ে যাবেন। এখন তো অ্যাফিলিয়েট আছে, অ্যাফিলিয়েট থেকে আপনারা খুব সহজে উপার্জন করতে পারবেন। নাম্বার চার, রেশমি ফুল এবং ডেকোরেশন ফুলের ব্যবসা। এই ব্যবসাটা শুরু করতে দশ থেকে বিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট লাগবে এবং এই কাজটি করতে যে স্কিলটা লাগবে সেটা হলো হ্যান্ডক্রাফট ও ডিজাইন। এটা আপনি শিখবেন কিভাবে? এটা শিখতে গেলে যারা ধরুন কাজ করছে মার্কেটে তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করে দু একদিন তাদের সাথে বিভিন্ন কাজে যাবেন, ওখান থেকে অভিজ্ঞতা অর্জন করবেন, কাজের ধরনটা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এই ক্ষেত্রে প্রফিট মার্জিন তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ। বিভিন্ন পুজো, বিয়েবাড়ি, অন্নপ্রাশন এসব ক্ষেত্রে এসব ফুলের কাজের প্রচুর ডিমান্ড, আর ডিমান্ড যেখানে আছে সেখানে কিন্তু সাপ্লাই থাকতে হবে, আর সাপ্লাই কিন্তু আপনি দিতে পারেন। অবভিয়াসলি প্রফিট নিয়ে চিন্তা করতে হবে না, প্রফিট আপনার হবেই, কাজ ভালো করতে হবে। নাম্বার পাঁচ, মহিলাদের জন্য হোম বেস বিউটি পার্লার। অনেক মহিলারাই আছে যারা হাউস ওয়াইফ, তারা চান না বাড়ি থেকে বেরিয়ে কোথাও কাজ করতে, সংসার চালিয়ে সময়ের অভাব, তারা কিন্তু হোম বেস বিউটি পার্লারটা খুব সহজে করতে পারেন। আপনারা কোথাও তিন মাসের বা ছ মাসের বা এক বছরের বিউটি পার্লারের একটা কোর্স শিখে নিন। শিখে নেবার পর আপনি আপনার বাড়ি থেকেই এই ব্যবসাটা শুরু করুন এবং ফেসবুককে কাজে লাগিয়ে আপনি বিভিন্ন রকম পোস্ট দিন। পোস্টের মাধ্যমে মানুষ জানতে পারবে যে আপনি পার্লারে কাজ করেন। সেখান থেকে দু একটা কাস্টমার হতে হতে দেখবেন এক সময় আপনি আপনার ব্যবসাটা অনেক বড় করতে পারবেন। প্রতি কাস্টমার পিছু বিউটি পার্লারে দুশো থেকে হাজার টাকা যদি গড়ে ধরে চলেন, তাহলে প্রতিদিন আমি ধরে নিলাম পাঁচজন যদি কাস্টমার আসে, তাহলে সেক্ষেত্রে আপনার হাজার টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত প্রফিট হতে পারে। সেখান থেকে আপনার খরচা বাদ দিতে হবে, সেগুলো হলো বিভিন্ন রকম বিউটি প্রোডাক্ট কিনবার খরচা এবং আপনার যে পার্লারটি হবে সেটা ডেকোরেশন করবার খরচাটুকু, এটা ওয়ান টাইম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নাম্বার ছয় যে বিজনেস আইডিয়াটা বলবো সেটা হলো কুক ফুড ডেলিভারি বা টিফিন সার্ভিস। এই ব্যবসাটা করতে খুব একটা ইনভেস্টমেন্ট লাগে না, পাঁচ থেকে দশ হাজার টাকা যথেষ্ট। লোকেশনে যদি কথা বলেন, অফিস এরিয়া, ছাত্র ছাত্রীদের হস্টেল ইত্যাদি জায়গা হচ্ছে সব থেকে ভালো। এই ব্যবসায় যদি প্রফিটের কথা বলেন, পনেরো থেকে বিশ হাজার টাকা খুবই ইজিলি আপনারা উপার্জন করতে পারবেন। তার সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপকে কাজে লাগাতে পারেন, ইনস্টাগ্রাম, ফেসবুককে কাজে লাগিয়ে, এছাড়া জোম্যাটো, সুইগির মতো যে অ্যাপ্লিকেশনগুলো আছে তাদের সাথে যোগাযোগ করে আপনি কিন্তু ফুড ডেলিভারি করতে পারেন। এই ব্যবসাটাও এই ব্যবসাটা বাড়ির মহিলারা খুব সহজে করতে পারে, কারণ কি বাড়ির প্রত্যেকটি মহিলা কম বেশি রান্নার কাজে পারদর্শী হয়ে থাকে। তার সঙ্গে বাড়ি থেকে বেরোতেও হচ্ছে না, বাড়ির খাবারও তৈরি হচ্ছে, তার সঙ্গে আপনি ফুড ডেলিভারি করতে পারছেন। সাত নম্বর ব্যবসা আইডিয়াটা হলো ডিটারজেন্ট এবং ফিনাইল তৈরির ব্যবসা। ডিটারজেন্ট এবং ফিনাইল প্রত্যেকটা বাড়িতে লাগেই লাগে। কেউ এমন নেই যে তারা ডিটারজেন্ট আর ঘর মোছার জন্য ফিনাইল ব্যবহার করে না। এই ব্যবসাটা করবার জন্য খুবই কম ক্যাপিটাল প্রয়োজন, খুবই কম। কাঁচামাল, কেমিক্যাল, প্লাস্টিকের বোতল, রং, সুগন্ধ, এই জিনিসগুলো প্রয়োজন। এই জিনিসগুলো কোথা থেকে পাবেন? কলকাতার মার্কেটে পাবেন, আসানসোলে পাবেন, আরো বিভিন্ন জায়গায় আপনারা খোঁজ করলে পাবেন। এবং সেখান থেকে আপনারা সেটা কালেক্ট করে সেখানে আপনাকে গাইড করে দেবে। যেখান থেকে আপনি নেবেন এই কাঁচা মালটা, সেখান থেকে তারাই আপনাকে গাইড করে দেবে কিভাবে কি করবেন। এছাড়া আপনার লোকাল মার্কেটে যারা অলরেডি ব্যবসা করছে তাদের সাথে বন্ধুত্ব করে সেখান থেকে কিছু নলেজ আপনি কালেক্ট করতে পারেন। ব্যবসাটা শুরু যদি করেন, প্রফিট আপনি দেখবেন মোটামুটি প্রফিট চল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ, বুঝতে পারছেন? মানে আপনি দশ হাজার টাকা যদি বিজনেস করেন, সপ্তাহে পাঁচ হাজার টাকা প্রফিট হবে। আমি পাঁচ হাজার টাকা ছেড়ে দিলাম, চার হাজার টাকা প্রফিট তো হবেই। এই মার্জিনটা যত বাড়বে আপনার প্রফিট কিন্তু তত বাড়বে। আপনি যদি মাসে এক লক্ষ টাকার বিজনেস করতে পারেন তাহলে চল্লিশ হাজার টাকা হামেশাই কামাতে পারবেন। এবং বিভিন্ন দোকানে, বিভিন্ন হার্ডওয়্যারের দোকানে আপনি যোগাযোগ করলেন, সেখানে মাল সাপ্লাই দিলেন, কিন্তু প্রোডাক্টের গুণগত মান ঠিক রাখতে হবে এবং দামটা সামঞ্জস্যপূর্ণ রাখতে হবে, যাতে সবার আগে মানুষ আপনার প্রোডাক্টটা পছন্দ করে। ডোর টু ডোর গিয়ে কিন্তু বিক্রি করবার দরকার নেই, ডোর টু ডোর যাওয়ার জামানা চলে গেছে। আপনি বাড়িতে বসে বিভিন্ন দোকানের সাথে যোগাযোগ করবেন এবং সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করবেন।
ঠিক আছে? সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করবেন এবং যদি সম্ভব হয় একটা আউটলেট করতে পারেন। আউটলেট করলে কিন্তু ব্যবসাটা আরও বেশি বুস্ট হবে, আরও মানুষের কাছে পৌঁছাবে। নাম্বার আট হলো প্রিন্টিং এবং ডিজাইন সার্ভিস। বিভিন্ন ভিজিটিং কার্ড, পোস্টার এইসবের ব্যবসা যদি করতে পারেন ভালো প্রফিট মার্জিন আছে, কিন্তু এই ব্যবসাটির ক্ষেত্রে তুলনামূলক ইনভেস্টমেন্ট একটু বেশি, কারণ এর যে যন্ত্রপাতি তুলনামূলক বেশি এবং যেহেতু কম্পিউটারে আপনি বানাবেন সেক্ষেত্রে আপনার যদি কম্পিউটার থেকে থাকে তাহলে তো খুবই ভালো, তা না হলে কম্পিউটারের একটা খরচা আছে এবং তার সাথে সাথে কাঁচা মালের খরচা এবং তার মেশিনপত্র খরচা আছে। হ্যাঁ, যেমন খরচা আছে, ইনভেস্টমেন্টটা তুলনামূলক বেশি, তাও এক থেকে দেড় লাখ টাকা যদি ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন এবং তার সাথে যদি আপনার একটা জায়গা থাকে বা একটা রুম থাকে মোটামুটি দুশো থেকে আড়াইশো স্কোয়ার ফিটের, তাহলে খুব সহজেই আপনারা কিন্তু কাজটি করতে পারবেন। এবং কম্পিউটারে ডিজাইন করবার জন্য ফটোশপ, ক্যানভা আরও অন্যান্য যে সকল অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো মোটামুটি কাজ জানলেই হবে। তারপর তো ইউটিউব আছে বা আরও অন্যান্য জায়গা আছে, সেখান থেকে আপনারা খুব ইজিলি শিখে যাবেন, শিখে গিয়ে কিন্তু কাজ করতে পারবেন। সাহস করে শুধু নামতে হবে। এই বিজনেসটা করার কয়েকটা এই বিজনেসটা করবার কয়েকটা এথিক্স, টাইম মতো কিন্তু আপনাকে প্রোডাক্টটা দিতে হবে, রিজনেবল প্রাইসের মধ্যে দিতে হবে এবং কোয়ালিটি যেন ভালো থাকে, এগুলো কিন্তু ম্যাটার করে। নাম্বার নয় হলো reselling business. Meesho, Amazon, Flipkart আর অন্যান্য যে সকল সাইটগুলো আছে সেখানে রিসেলিং বিজনেস আপনারা করতে পারেন। অনলাইনে বিক্রি করবার বেসিক নলেজ দরকার এবং আপনার পছন্দের ক্যাটাগরির প্রোডাক্ট আপনি নিতে পারেন। হতে পারে ড্রেস, জুয়েলারি, ধর্মীয় সামগ্রী, এই সকল জিনিসপত্র আপনারা কিন্তু রিসেলিং করতে পারেন। প্রফিট মার্জিন ভালো আছে এবং এটা এমন একটা বিজনেস যে বিজনেসে আপনি যদি প্রেজেন্ট নাও থাকেন, আপনি ঘুমিয়ে ঘুমিয়েও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন এবং তার সঙ্গে কোথাও ঘুরতে গেছেন, আপনি একজন ওয়ার্কার রেখে দিয়েছেন বা একজন বা দুজন, আপনি আপনার ফোনের মধ্যে দেখতে পারবেন যে কি অর্ডার আসছে এবং আপনার যারা ওয়ার্কার আছে তারা প্যাকিং করে ডেলিভারি বয় পিক আপ করবে, প্রোডাক্টটা কাস্টমার কাছে চলে যাবে, আপনার কিন্তু ফোনে চলে আসবে মেসেজ যে আপনার টাকা ডেলিভারি হয়ে গেছে। তো এই একটা সিস্টেম খুবই সুন্দর, কিন্তু এই সম্পর্কে একটু নলেজ গেইন করতে হবে, জানতে হবে, তাহলে ইজিলি পারবেন। এই বিজনেসটা পুরুষ নারী নির্বিশেষে সবাই করতে পারে। ইভেন এই ব্যবসাটা আমার খুব পছন্দের। নাম্বার দশ, টেরিস গার্ডেনিং। অর্থাৎ এখন মানুষের ছাদের মধ্যে গার্ডেনিং করবার শখ কিন্তু দিনের দিন বেড়েই চলেছে। বিভিন্ন প্রজাতির সোফিস্টিকেট বিদেশি ফুলের চাহিদা বাড়ছে, মানুষ চাইছে খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে, সেক্ষেত্রে কিন্তু এত দামটা ম্যাটার করছে না। আপনারা যদি বাইরে থেকে কালেক্ট করে খুব যত্ন সহকারে গাছগুলি মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু প্রফিটের নিয়ে চিন্তা করতে হবে না, সুন্দর একটা মোটা প্রফিট হবে। Money plant, Tulsi, orchid, healing plant, বিভিন্ন ক্যাকটাস জাতীয় গাছগুলো প্রচুর চাহিদা। কাছাকাছি নার্সারিতে গিয়ে দেখে আসবেন কেমন চাহিদা এবং দাম কেমন। আপনার কাছে যদি সুযোগ থাকে, আপনার যদি ইচ্ছা থাকে, তাহলে আপনি শুরু করছেন না কেন? এখানেও কিন্তু প্রফিট মার্জিন খুব সুন্দর, চল্লিশ শতাংশ থেকে ষাট শতাংশ। এবং বিশেষ করে দুর্গাপূজা, কালী পূজা এসব পুজোর ওকেশনে কিন্তু সেলিং বহু গুণে কিন্তু বেড়ে যায়। তাহলে বলবেন এই যে দশটা ছোট ছোট বিজনেস আইডিয়া বললাম, যেগুলো খুবই লো ইনভেস্টমেন্টে সবাই করতে পারেন, আপনারা যারা যারা দেখলেন বা দেখবেন, এই দশটি বিজনেসের মধ্যে একটাও আপনি করছেন কিনা বা শুরু করেছেন কিনা অবশ্যই জানাবেন। সঙ্গে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে দেবেন। Thank you.